আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জোহরের চার রাকাত সুন্নাত নামাজ পড়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি একটু না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জোহরের চার রাকাত সুন্নাত নামাজ পড়ার জন্য প্রথমে দাঁড়িয়ে নামাজের নিয়ত করতে হবে। এখানে মনে রাখবেন, নামাজের নিয়ত আরবিতে করা কিংবা মুখে উচ্চারণ করে বলা জরুরি নয়, বরং মনে মনে খেয়াল করলেই নামাজের নিয়ত হয়ে যায়। আমি কিবলামুখী হয়ে জোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করছি, এই কথাটুকু মনে মনে খেয়াল করলেই জোহরের চার রাকাত সুন্নাত নামাজ পড়ার নিয়ত হয়ে যাবে। এরপর তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপর নামাজের সানা পাঠ করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পরে যে কোনো একটি ছোট সূরা পড়বেন। ধরুন আপনি সূরা ফিল পাঠ করবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যেয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এই তাসবিহটি তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন। এরপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে রুকু থেকে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এতটুকু পড়লেই হয়। এরপরও এখানে একটি চমৎকার দোয়া আছে, যেই দোয়াটি পড়তে পারলে অনেক পরিমাণে নেকি পাওয়া যায়। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এরপরে আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদায় যেয়ে সিজদার তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এই তাসবিহটিও তিনবার, পাঁচবার, সাতবার এভাবে পড়া যায়। এরপর আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখানে দুই সিজদার মাঝখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আছে, যেই দোয়াটি পড়তে পারলে অনেক বেশি সোয়াবের অধিকারী হবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এতটুকু না পারলে অন্তত রব্বিগফিরলি রব্বিগফিরলি এতটুকু পড়ার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন, এই দোয়া না পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু পড়তে পারলে ভালো। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন। দ্বিতীয় সেজদায় যে সিজদার তাসবিহ পাঠ করা হলে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য সোজা উঠে দাঁড়াবেন। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে যে কোনো একটি ছোট সূরা পড়বেন। ধরুন আপনি সূরা নাসর পড়বেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরপর আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যে রুকুর তাসবিহ পড়বেন, আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ পড়বেন, পারলে সেই দোয়াটিও পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদায় যে প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন, দ্বিতীয় সিজদা শেষে আল্লাহু আকবার বলে বসে যাবেন। এটা হচ্ছে নামাজের মধ্যম বৈঠক, অর্থাৎ দ্বিতীয় রাকাতে যে বৈঠক করতে হয়। এখানে বসে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া পড়তে হবে। নামাজে আত্তাহিয়াতু দোয়া পাঠ করা ওয়াজিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপর আবার আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে যে কোনো একটি ছোট সূরা পড়বেন। এখানে মনে রাখবেন, ফরজ নামাজের ক্ষেত্রে শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়, অন্যান্য রাকা অন্য রাকাতে সূরা মিলাতে হয় না। কিন্তু ফরজ নামাজ ছাড়া নফল নামাজ, সুন্নাত নামাজ অর্থাৎ যে কোনো নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়। এজন্য তৃতীয় রাকাতেও সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতেও সূরা মিলাতে হবে। তাই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পরে এখন যে কোনো একটি সূরা মিলাবেন। ধরুন আপনি সূরা লাহাব পড়বেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যে যথারীতি রুকুর তাসবিহ পাঠ করবেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন। এরপর আল্লাহু আকবার বলে আবার সিজদায় যাবেন। প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন। দ্বিতীয় সিজদা শেষে আল্লাহু আকবার বলে আবার চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে একটি ছোট সূরা পড়বেন। ধরুন আপনি সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আল্লাহু আকবার বলে আবার রুকুতে যাবেন। রুকুর তাসবিহ পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ পড়বেন, পারলে সেই দোয়াটিও পড়বেন। এভাবে আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন, দ্বিতীয় সিজদা শেষে বসে যাবেন। এটা হচ্ছে নামাজের শেষ বৈঠক, অর্থাৎ যেই বৈঠকে সালাম ফিরাতে হয়। এই বৈঠকে আপনাকে পরপর তিনটি দোয়া পড়তে হবে। প্রথমে আত্তাহিয়াতু দোয়া অর্থাৎ তাশাহুদ দোয়া পড়তে হবে, এরপর দরুদ ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন। আবার আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে জোহরের চার রাকাত সুন্নাত নামাজ পড়তে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন।